আজ থেকেই শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। একাধিক পুলিশি নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মাইক বাজানো থেকে শুরু করে একাধিক ক্ষেত্রে রয়েছে সেই সমস্ত নিষেধাজ্ঞা। এবং এবছর মোট পরীক্ষার্থীর সংখ্যা প্রায় সাত লক্ষ দশ হাজার। সেই সঙ্গে এবার প্রাথমিক, উচ্চ প্রাথমিক ও মাধ্যমিক স্কুলের শিক্ষকরাও পরীক্ষার গার্ড দেবেন। শিক্ষকের আকাল মেটাতেই এই সিদ্ধান্ত, এমনটাই দাবি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের। আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। কৃষ্ণেন্দু, পরীক্ষা কখন শুরু হবে এবং আজকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে ঠিক কি কি ব্যবস্থাপনা রাখা হয়েছে?
দেখো, পরীক্ষা দশটায় শুরু হওয়ার কথা। উচ্চ মাধ্যমিক পরীক্ষা নতুনত্ব পরীক্ষা গত পরীক্ষা থেকেই চালু হয়েছে, অর্থাৎ বছরে দুটো পরীক্ষা। গতকালই মাধ্যমিক পরীক্ষার যে আবশ্যিক বিষয় বা কম্পালসারি সাবজেক্টগুলোর পরীক্ষা শেষ হয়েছে, আজকে অপশনাল পরীক্ষাটা বাকি, তারই মধ্যে উচ্চ মাধ্যমিক শুরু হয়ে গেছে। এবার ভোটের বছর, বিধানসভা নির্বাচন সামনে, সেই বিধানসভা নির্বাচনের আগে একদম পিঠোপিঠি উচ্চ মাধ্যমিক এবং তার আগে ঠিক মাধ্যমিক। মাধ্যমিক শেষ হওয়ার দিনই উচ্চ মাধ্যমিক শুরু হচ্ছে। সাত লক্ষ দশ হাজার পরীক্ষার্থী এবার পরীক্ষা দিচ্ছে এবং একই সঙ্গে তিন ধরনের ছাত্রছাত্রী এবার পরীক্ষা দিচ্ছে। তুমি জানো যে বছরে দুটো উচ্চ মাধ্যমিক নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তাতে যারা নতুন সেমিস্টার ফোরের পরীক্ষার্থী তো আছেই, যারা সেমিস্টার থ্রি অর্থাৎ যারা পাশ করতে পারেননি বা অনুপস্থিত ছিলেন তাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা আছে এবং পুরনো বিষয় বা পুরনো সিলেবাসে পরীক্ষাও আছে। আমরা আছি Jadavpur বিদ্যাপীঠ স্কুলের ঠিক বাইরে, সেখানে আর কিছুক্ষণের মধ্যেই পরীক্ষা শুরু হবে। দশটা থেকে বারোটা দু ঘন্টার পরীক্ষা, কারণ পরীক্ষা এখন সেমিস্টার পদ্ধতিতে ভাগ হয়ে গেছে। এখানে গার্জেন এবং এবং ছাত্রছাত্রীরা আছেন এবং ছাত্রছাত্রীরা এখনো ঢুকছেন এবং ছাত্রছাত্রীদের এইভাবেই নিরাপত্তার একটা আটুরি দিয়ে এই পরীক্ষা কেন্দ্রগুলোকে ভরে দেওয়া হয়েছে। কারণ এবার নিরাপত্তাটা একটু বেশি, কারণ সামনে ভোট, এটা একটা প্রশাসনের কাছেও পরীক্ষা এবং এসআইআর আবহে পরীক্ষা। তুমি জানো যে উচ্চ মাধ্যমিক এত এত জায়গায় পরীক্ষা হচ্ছে, মাধ্যমিক এত জায়গায় পরীক্ষা হয়েছে, প্রচুর পরীক্ষার্থীর পাশাপাশি শিক্ষক লাগে, শিক্ষকরা বিএলওর কাজে গেছেন, এইআরওর কাজ করছেন আধিকারিকরা। সেই প্রেক্ষাপটে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানাচ্ছে যে গোটা রাজ্য জুড়েই আজকে উচ্চ মাধ্যমিকের যে নজরদারি পরীক্ষার, সেই নজরদারি প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং মাধ্যমিক স্কুলের শিক্ষকরাও করছেন। অর্থাৎ সব মিলিয়ে যে ছবি আমরা দেখতে পাচ্ছি সেই ছবি যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, এইভাবে সমস্ত কিছু চেক করা হচ্ছে। খাতা, অ্যাডমিট কার্ড, পেন এবং এই বোর্ড এবং এই সাদা বোর্ড, এইভাবেই সাদা বোর্ড, এর বাইরে কিছুই নিয়ে যাওয়া যাচ্ছে না। এবং এই আবহে পুলিশি প্রহরাও এবার নজর কাড়ার মতো, কারণ প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রের বাইরে একাধিক, এখানেই আমরা দেখতে পাচ্ছি চারজন পুলিশকর্মী আছেন, ভেতরে পুলিশকর্মী আছেন, টহলদারি করছেন পুলিশকর্মীরা। সব মিলিয়ে একটা প্রশাসনেরও পরীক্ষা, ভোটের বছরে পরীক্ষা, এসআইআর আবহে পরীক্ষা, সেখানেও বিদ্যালয়গুলির কাছেও পরীক্ষা, সংসদের কাছেও পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষা এত পাশাপাশি এবার ভোটের আবহে যে মাধ্যমিক গতকাল শেষ হয়েছে আবশ্যিক বিষয়ে, আজকে উচ্চ মাধ্যমিক শুরু হচ্ছে। আজকে মাধ্যমিকের মানে ইলেকটিভ সাবজেক্ট বা যেটা মানে যেটা ঐচ্ছিক বিষয় সেই পরীক্ষা আছে, একসঙ্গে সেই পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে। সব মিলিয়ে মাধ্যমিক পরীক্ষা যেটা নির্বিঘ্নে কার্যত শেষ হয়েছে, তারপর প্রায় সাত লক্ষ দশ হাজার পরীক্ষার্থী এবার তিন ধাপে উচ্চ মাধ্যমিক দিচ্ছে গোটা রাজ্য জুড়ে।
ধন্যবাদ কৃষ্ণেন্দু।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।